সেরা সুদর্শন হিসেবে পাইনি, আজকেও সেরা সুদর্শন হিসেবে পাইনি। আমি বরাবর যেটা পাই ফ্যাশন ডিরেক্টর, ফ্যাশন কোরিওগ্রাফার অথবা ফ্যাশন ডিজাইনার হিসেবে, তো আজকেও সেটাই পেয়েছি।
পুরো নাম adolf khan. পেশায় একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। তবে মিডিয়ার প্রতি ভালোবাসা থেকেই দীর্ঘদিন ধরে মিডিয়ার নানা অঙ্গনে কাজ করে যাচ্ছেন। কিছুদিন আগে তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন সুদর্শন পুরুষ হিসেবে। এ নিয়ে এক সাক্ষাৎকারে adolf khan জানালেন তার অভিজ্ঞতার কথা।
মোস্ট stylish টাকে আপনারা কেউ একজন বা কোনো একজন বা কেউ কেউ এটাকে সুদর্শন পুরুষ হিসেবে আখ্যায়িত করে এই বিপাকটা বাঁধিয়েছেন আর কি।
adolf khan বলেন, এ প্রথম বাংলাদেশের ইতিহাসে কেউ মুকুট ছাড়া কোনো বিজয়ী বা কোনো রিয়েলিটি শো কিংবা কোনো সুন্দরী প্রতিযোগিতা ছাড়াই দেশের একজন বিজয়ী, যে কিনা দেশ ছাড়িয়ে দেশের বাইরে ছড়িয়ে গেছে। টাইটেলটা খুব সুন্দর, একটা পচা টাইটেল দিলে তো কষ্ট লাগতো, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আমি আসলে এই টাইটেলটা দাবিদার নই, এই টাইটেলটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
টাইটেলটা খুব সুন্দর, সুদর্শন। একটা পচা টাইটেল দিলে তো কষ্ট লাগতো, খুব স্বাভাবিক বিষয়, কিন্তু আমি আসলে এই এই টাইটেলটার দাবিদার নই।
আপনারা আমাকে ভালোবাসেন, আমি একজন শিল্পী, আমি দেশের একজন ফ্যাশন ডিজাইনার এবং ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মানুষ, তো সেটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার সুদর্শন কিছুই লাগবে না। আর অ্যাওয়ার্ডও আমি সুদর্শন পুরুষ হিসেবে পাইনি, তবে যে টাইটেলটা দিয়েছে এটা অবশ্যই আমার জন্য পজিটিভ হয়ে দাঁড়িয়েছে।
আমি একজন শিল্পী, আমি দেশের একজন ফ্যাশন এবং ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মানুষ, তো সেটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার সুদর্শন টুদর্শন কিছুই লাগবে না, আর অ্যাওয়ার্ডও আমি সুদর্শন পুরুষ হিসেবে পাইনি।
তিনি আরও বলেন, এই ভাইরাল হওয়ার পর দেশের বাইরে থেকেও আমন্ত্রণ পাচ্ছি, বিশেষ করে ইন্ডিয়া থেকে অনেক অফার এসেছে। ইন্ডিয়ার দর্শকরা নাকি আয়োজকদের মাথা খারাপ করে ফেলছে। বাংলাদেশ থেকে অ্যাডলফ খানকে আনো, আমরা তাকে চাই। তো সেই সুবাদে অর্গানাইজাররা আমার সাথে যোগাযোগ করছে। যদি বাংলাদেশ ভারতের ভিসা একটু সহজ হয়ে যায় এবং সবকিছু সুন্দর মতো হয়, ইনশাল্লাহ আমি দেশের বাইরে গিয়ে আপনাদের গর্বিত করব, দেশের সুনাম বয়ে আনব।
কেউ পজিটিভ করতে চেয়েছেন, কেউ নেগেটিভ করতে চেয়েছেন, এন্ড অফ the day ফুটবলটা আমার কোর্টে এসেছে।
তবে শেষ দিকে কিছুটা আবেগঘন কণ্ঠে তিনি বলেন, যদিও আমার জন্য এই টাইটেল অনেক পজিটিভ হয়েছে, অনেক কাজের অফার এসেছে, কিন্তু আমি এই মুহূর্তে সেটা উপভোগ করতে পারছি না, কারণ আমার বাবা গত এক মাস ধরে হাসপাতালে আইসিইউতে আছেন। তাই স্টারডমের আনন্দটা এখন খুব একটা অনুভব করতে পারছি না।